ভারতীয় জনতা পার্টির একটা আদর্শ রয়েছে, একটা মতাদর্শ রয়েছে, তৃণমূল কংগ্রেসের যেটা নেই। তৃণমূল কংগ্রেসের একটাই আদর্শ, সেটা হচ্ছে জনগণকে লুটে কাটমানি নাও এবং নিজের পরিবারতন্ত্রকে বাড়াও। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র পলিসি। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে নিজের একটা অযোগ্য ভাইপোকে সমস্ত, মানে এক কথা বলে না, সে ঘোড়াদের রেসের সামনে একটা গাধা দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ঘোড়াদের ঘোড়াদের রেসে তার ভাইপো একটা গাধাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছে, যার জন্য তৃণমূল কংগ্রেস দিনে দিনে ডুবে যাচ্ছে। আগে নিজের ঘর সামলান না, নিজের ঘর সামলে তারপর এসব কথা বলুন। নিজের ভাইপোকে রোজ রোজ ইডি সিবিআইয়ের হাজিরা দিতে হচ্ছে আর ওনার গলায় বড় বড় কথা। আসলে হিংসে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হিংসে হয় যে কুচবিহারের মতন জায়গা থেকে একটা রাজবংশী ছেলে সে গিয়ে দিল্লিতে সেখানে সর্বভারতীয় রাজনীতির সঙ্গে যেমন যুক্ত রয়েছে, সেরকম একইভাবে মোদিজির যে সরকারের উন্নয়নের প্রকল্প সেগুলোকে আগে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। এটা হিংসে হয়, কারণ এটা হিংসে করেও মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনোদিন এসব করতে পারবেন না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো, এরা তো পরিবারতন্ত্রে বিশ্বাসী। আজকে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়া আছে বলেই তার ভাইপো নেতা হতে পেরেছে। মাটি থেকে উঠে এসে নেতা হওয়া, লড়াই করে উঠে এসে নেতা হওয়া কতটা কঠিন বাংলার মানুষ সেটা বোঝে, কুচবিহারের মানুষ সেটা বোঝে। তাই বাইরে থেকে মাঝে মাঝে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য আমাদের উত্তরবঙ্গে এসে বড় বড় বক্তব্য দিলে সেটাকে বাংলার মানুষ পছন্দ করে না। উনি তো মঞ্চে দাঁড়িয়ে আজকে স্ল্যাং ইউজ করেছে, ইউজ করে আবার সেটাকে উইথড্র করেছে। কেমন মুখ্যমন্ত্রী, নিজের নিজের ভাষার চয়নের উপর কন্ট্রোল থাকে না। সত্যি অবাক লাগে যে কোন বাংলার এ কোন তুগলক মুখ্যমন্ত্রী। এটা এটা লজ্জার। মুখ্যমন্ত্রী হিসেবে তার শব্দ চয়নের একটা গরিমা থাকা উচিত, সেই গরিমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নষ্ট করেছেন। এবং একেবারে যাকে বলে, আমরা তো দেখেছি আইএস আইপিএসদেরকে, বিউরোক্র্যাটসদেরকে তুই তোকারি করে কখনো গালিগালাজ করে, কখনো মোদিজির কোমরে দড়ি বাঁধতে চায়, কখনো মানে উনি করতে চানটা কি, এটাই অবাক। আর আদৌ ওনার কি মস্তিষ্ক ঠিক আর রয়েছে না মস্তিষ্কের বিভ্রান্তি ঘটেছে, সেটা কিন্তু একবার আমার মনে হয় সেটা যাচাই করে দেখা উচিত।
দেবাশিস ধরের দেবা
নিশিদা, উদয়ন গুহর সাথে দাদা দাদা উদয়ন গুহর সাথে বারবার
আর কিছু
নিষিদ্ধা দেবাশিস ধর শীতলকুচি কাণ্ড, দেবাশিস ধরের নাম না করে আজকে বললেন যে শীতলকুচিতে যিনি দোষী সেই দোষীকে বিজেপি প্রার্থী করে দিল, ওর জন্যই তো শীতল।
নিশিদা।
দোষী নির্দোষ প্রমাণ করবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব কে দিয়েছে? উনি কি কোনো জাজ না জাস্টিস? উনি কি হাইকোর্টের জাজ না জাস্টিস উনি কাউকে শীতলকুচি কাণ্ডের দোষী বলবেন, কাউকে সবচাইতে যদি বড় দোষী থাকে বাংলায় পোস্টপল ভায়োলেন্সের, সেটা বাংলার মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে বাংলায় পোস্টপল ভায়োলেন্স হয়েছে, আমাদের বহু কর্মীদের হত্যা করা হয়েছে, বহু কর্মীদের আমাদের মারা হয়েছে। সেই সময় কিন্তু পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি যদি শক্ত হাতে প্রশাসনকে দিয়ে কন্ট্রোল করাতেন তাহলে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটতো না। স্বাভাবিকভাবেই আমরা দেখেছি বাংলায় যখনই কোনো ঘটনা ঘটে সেই ঘটনাকে একটা অন্যভাবে রূপ দেওয়া হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে এটা দেখেছি। আমরা তাই বারবার বলবো যে নিজের ভাষাকে সংযত করা এবং নিজের যে দায়িত্ব, নিজের যে চেয়ারের গরিমা, সেটাকে অক্ষুণ্ণ রাখা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের।
রাজবংশী ভোট কি এবারে আপনাদের সমর্থনে থাকবে?
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে থাকবে।
প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী ভোট মানে আজকে সভা দেখে।